শালা বলদ নাকি শালা। আজকেও এখন দেখা যাইতেছে আকাশে প্রচুর মেঘ। আমি ট্রাকের পিছে পিছে যাচ্ছি ভয়ের কারণে। ব্যাকগ্রাউন্ডে কেমন লাগতেছে দেখেন আপনারা।
আমার হাতে যদি সময় থাকতো তাহলে অবশ্যই আমি এই জঙ্গলের মধ্যে একটু হলেও bike নিয়ে ঢুকতাম।
ইনশাল্লাহ জয় ফিলিস্তিনের একদিন হবেই। বাইরে কি ঢাকায় যাচ্ছেন? কি রে ভাই, দেখি রাস্তা না বাড়ি, কিন্তু তাই বলে এরকম ফাঁকা, একদম সিগন্যালের মাথায়। হ্যাঁ, সিগন্যাল অমান্য করতে চাই না আমি। Hello everyone, welcome back to my YouTube channel Sagor Bhai Rider and Facebook page Sagor Bhai. আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তবে আজকের ভিডিওটা কিন্তু রাইড শেয়ারিং এর না। আজকের ভিডিওটা আমি আমার বোনের বাসায় আসছিলাম। আমার বোনের বাসা হয়েছে Gazipur কাপাসিয়ায়। তো আসার সময় রাতের বেলা আসছি, তো সেই জন্য কোনো ভিডিও করি নাই। 9টা বাজে অলরেডি, তাদের বাসা থেকে বের হইলাম। এখান থেকে দূরত্ব বেশি না, মাত্র 65 কিলোমিটার। আমি এখানে আসছি বৃহস্পতিবার রাতের বেলা আসছিলাম। ওইদিনকার প্রচুর পরিমাণের বৃষ্টি হয়েছে আসার সময়। আজকেও এখন দেখা যাইতেছে আকাশে প্রচুর মেঘ, জানি না বৃষ্টি হয় কিনা, তবে আল্লাহ আল্লাহ করতেছি বৃষ্টি না হোক। ওইদিনকার রাত্রেবেলা আইসা পুরা অবস্থা খারাপ হয়ে গেছিল আমার, কাদা একদম পুরা মাইখে গেছিলাম, bike টাইক শুদ্ধা পুরা। এই হলো গিয়া শীতলক্ষা ব্রিজ, এটা দিয়ে কিশোরগঞ্জ, তারপরে টুক, তারপরে নরসিংদী সব দিকে যাওয়া যায়। আর এদিকে সোজা হলো Dhaka, ওই যে দেখেন Dhaka লেখা আছে। আবার এটা দিয়ে নরসিংদী যাওয়া যায় আমার পিছনের রাস্তাটা দিয়ে। তো আমি যেহেতু ঢাকার দিকে যাবো তাই আমাকে এটাই ব্যবহার করতে হবে। Dhaka হচ্ছে 62 কিলোমিটার, জয়দেবপুর চৌরাস্তা হচ্ছে 31 কিলোমিটার, আর রাজেন্দ্রপুর চৌরাস্তা হচ্ছে 17 কিলোমিটার। এদিকের রাস্তাগুলো দেখবেন একটু বের হইলে মানে কেমন একটা পাহাড়ি পাহাড়ি ফিল পাওয়া যায়। হয়তো গোপ্রো ক্যামেরায় অতটা ভালো বোঝা যায় না, কিন্তু পাহাড়ি একটা ফিল পাওয়া যায়। মানে এভাবে নিচে নামে আবার উঠে, নিচে নামে আবার উঠে। আগে যখন আমি ছোটবেলায় আসতাম তখন আরো বেশি ছিল, এখন তো রাস্তা আরো চওড়া করছে। আগে শুধু এই লেনটা ছিল, একটা লেন দিয়ে মানে গাড়ি যাতায়াত করতো, আর এখন তো আরো বড় চওড়া করছে রাস্তা। কারণ এদিকে আসলে আসলে ভালো লাগে, গ্রাম গ্রাম ফিল আসে। বোনের বাসাটা একদম বাজারের মধ্যে, তো এই জন্য আরো বেশি ভালো লাগে এদিকে আসতে। আজকে ঢাকায় আবার ফিলিস্তিনের পক্ষে বাংলাদেশে যত মুসলমান আছে তারা সোহরাওয়ার্দী উদ্যানে একটা লং মার্চ করার কথা। আজকে ঢাকার দিকে যাচ্ছি, তো জানি না কি অবস্থা ঢাকায়, দেখা যাক গেলে বুঝতে পারবো। তবে সমস্যা নেই, একটার মধ্যে যাইতে পারলেই হবে। এখানে আবার কি হলো, bike কি লাগাই দিছে নাকি? ওই বাস আমাকে সিগন্যাল দিছে, তো আমাকে দাঁড়াইতেই হবে। আসেন, মনে হয় কোনো কিছু হয়েছে, হয়তো সাইড দিয়ে নিয়ে অথবা ওভারটেক করছে বাস হয়তো এমন ভাবে, এই জন্য তারা একটু ঝগড়াঝাটির মধ্যে জড়াই গেছে। এই সাইডে সাইডে অনেক সুন্দর নার্সারি আছে কিন্তু এদিকে এই জিনিসগুলো গাজীপুরের দিকে বেশি। এই যে দেখেন, এই কিন্তু উপরে উঠলাম, গোপরতে কিন্তু বোঝা যাইতেছে না। এই যে দেখেন, এই কিন্তু নিচে নামতেছি ঢালু, আবার ওই যে দেখেন উঁচায়, অনেকখানি নিচে কিন্তু নামছি। এই যে আবার উঠতেছি, দেখেন এই যে উঠলাম, এখন একদম সমান। আবার এই যে দেখেন, আবার এইখান থেকে ঢালটা শুরু হয়েছে। যে এই ঢাল শুরু হলো কিন্তু। তবে হাইওয়েতে চলার ক্ষেত্রে আমি কিন্তু হেডলাইটটা অন করে রাখি। সকালবেলা তো অনেক ড্রাইভার আছে রাতের বেলায় ঘুমায় না, সকালবেলা আবার গাড়ি চালায়, তো এই কারণে অনেকের ঘুম ঘুম চলে আসে বাবা। এই জন্য সবসময় হাইওয়েতে চলার ক্ষেত্রে এই যে বিশেষ করে এই যে অনয় রাস্তাটা, মানে সিঙ্গেল লেনের যে রাস্তা, ওই রাস্তায় আপনি সবসময় হেডলাইটটা জ্বালাইয়া এবং ডিপার দিয়া সবসময় চলার চেষ্টা করবেন। একটা গাড়ি আসলে তাকে সিগন্যাল দেবেন যাতে করে তার লাইটটা তার ওদিকে পড়ে চোখে। যাই হোক, তো চলেন এখন এখানে একটা ক্যান্টনমেন্ট আছে কিন্তু, ওই যে বলছিলাম, তো ক্যান্টনমেন্ট যাওয়ার আগে হয়তো আমাকে ক্যামেরা খুলতে হবে, কারণ ক্যান্টনমেন্টের ভিতরে ক্যামেরা তো এলাও না জানেন। এই রাস্তাটা শুধু চলে গেছে ক্যান্টনমেন্টের ভিতর থেকে, বাট দেখাইতে পারবো না আমি আপনাদেরকে। যদি সম্ভব হয় তাহলে দেখাবো, সম্ভব হবে না কারণ যদি বাইচান্স ধরে ফেলে তাহলে তো আমাকে মামলা দিয়ে দেবে। তবে ক্যামেরা খুলবো না, এরকমের রাখবো, কিন্তু ক্যামেরা অফ থাকবে। এই যে দেখেন এখান থেকে রাজেন্দ্রপুর চৌরাস্তা 10 কিলো, জয়দেবপুর চৌরাস্তা 23 কিলো, আর চন্দ্রা হয়েছে 39 কিলো। তো চন্দ্রা আমার দরকার নাই, আমার হচ্ছে রাজেন্দ্রপুর চৌরাস্তার দিক যাওয়া। রাজেন্দ্রপুর চৌরাস্তা গিয়ে আমাকে যাইতে হবে বামে। এই যে ব্রিজটা, এই ব্রিজটাও নতুন করা, আগে ছোট্ট একটা ব্রিজ ছিল, ওই যে ওই যে ওই যে ব্রিজটা দেখা যাইতেছে, ওই যে দেখেন একটা স্টিলের ছোট্ট ব্রিজ ছিল। এই যে আমি কিন্তু এখন রাজেন্দ্রপুর বাজারে চলে আসছি। এখানে আইসা ক্যামেরাটা ওপেন করলাম, একটা জিনিস দেখাবো আপনাদেরকে। আমি একটু দাঁড়াবো, এখানে দাঁড়াই আপনাদেরকে দেখাবো। এইদিকে হচ্ছে ঢাকার দিকে যায়, ওগুলো যা কি রে ভাই, আর এদিকে হলো ময়মনসিংহের দিকে যায়। খুব সুন্দর লাগতেছে এখান থেকে, একদম সোজা, কোনো ডান বাম নাই। আর এখান থেকে অনেকগুলো লাইন ক্রস হয়েছে। তো চলেন এখন এখানে দাঁড়ানোর দরকার নাই ভাই। আমি কিন্তু ক্যান্টনমেন্টের মধ্যে ঢুকে গেছি, যেহেতু আপনাদের সাথে বলছিলাম যে ক্যান্টনমেন্টের এখানে আইসা আপনাদেরকে দেখাবো ক্যান্টনমেন্ট শুরুটা এবং শেষটা। আমি ট্রাকের পিছে পিছে যাচ্ছি ভয়ের কারণে। এই যে ক্যান্টনমেন্ট এরিয়া শেষ, এখান থেকে আবার স্বাভাবিক লেন শুরু হয়েছে। এখন একটু বিপদ মুক্ত ভাই। দুইটা চেকপোস্ট থাকে, একটা ঢোকার সময় এদিক দিয়ে বের হওয়ার সময় আর কি, আর একটা ঢোকার সময়। তো দুইটার একটাতেও আমার কোনো সিগন্যাল দেয় নাই। সিগন্যাল দিলে যদি চেক টেক করতো, তো আমি তো একটু ওখানে ভিডিও করছিলাম ভিতরে। এই যে এই দিক দিয়ে মনে করেন ভিতরে গেলে অনেক সুন্দর, এগুলোর কি গাছ বলে জানি না, মানে গাজীপুরের মধ্যে যে বাগান টাগান থাকে, এই বাগানের মধ্যে দেখা যায়, অনেক দূরে যাওয়া যায়। তো সময় থাকলে আমি অবশ্যই এই যে বাগানের ভিতরে একটু bike চালাইতাম, বাট এখন সেই সময়টা আমার নাই। এই গাড়ি, এই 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 আমি ইন্ডিকেটার দিয়েছি, তারপরও কেমনে ঢুকে গেছে দেখেন। এখান থেকে রাজেন্দ্রপুর চৌরাস্তার বেশি না, অল্প কিছু দূর। তবে এখান দিয়ে রাস্তাটা খুব ভালো। আর দেখেন কি পরিমাণ তার খাম্বা এখান দিয়ে, মানে লাইন সব মনে হয় এইটার ভিতর দিয়ে ঢুকছে। তবে ভালো লাগতেছে দেখতে, এই গাছের সাথে মানায় কি জঙ্গল। এইদিকে বাম সাইডটা বেশি, ডান পাশটা একটু কম। তো এই সাইডে বাড়ি ঘর আছে। ব্যাকগ্রাউন্ডে কেমন লাগতেছে দেখেন আপনারা। আমি কিন্তু রাজেন্দ্রপুর চৌরাস্তা চলে আসছি, যে সামনেই দেখা যাইতেছে রাজেন্দ্রপুর চৌরাস্তা। তো বেশিক্ষণ আর ভিডিও করা যাবে না, কারণ রাস্তা এখান থেকে ক্রস হয়েছে। ক্রস বলতে মানে আমি চলে যাবো বাম দিকে, আর যারা যাবে ময়মনসিংহের দিকে তারা যাবে ডান দিকে। ওই যে দেখছেন Dhaka Gazipur বাম দিকে, আর যারা ময়মনসিংহ যাবে তারা হচ্ছে ডান দিকে। ময়মনসিংহ এখান থেকে 93 কিলোমিটার, আর Dhaka 45, Gazipur চৌরাস্তা হচ্ছে 14 কিলোমিটার। যাই হোক, তো এখন এখান থেকে আমার এই হাতের ক্যামেরাটা রাখতে হবে আগে।
ক্যান্টনমেন্ট থেকে বের হয়ে আসার পরে এখানে দাঁড়াইছিলাম এই রাজেন্দ্রপুর চৌরাস্তার এখানে অনেক টাইম দাঁড়াই আছে এখানে, কারণ এই জায়গাটা নিরিবিলি একদম একটু ঠান্ডা ঠান্ডা পরিবেশ, ভালো লাগছে। যখন রওনা দিয়েছিলাম তখন তো মেঘ ছিল, কিন্তু এখন বাট মেঘ নাই, প্রচুর পরিমাণে রোদ, সেই কারণে এখন এখানে দাঁড়াই আছে, একটু ভালো লাগতেছে জায়গাটা। আর দেখেন আমার এই সাইডে প্রচুর পরিমাণে জঙ্গল। আমার হাতে যদি সময় থাকতো তাহলে অবশ্যই আমি এই জঙ্গলের মধ্যে একটু হলেও bike নিয়ে ঢুকতাম, যতটুকু সম্ভব।
এবার আল্লাহর নাম নিয়ে রওনা দিয়ে দিই। এই জায়গাটায় কিন্তু প্রচুর পরিমাণের রেস্টুরেন্ট হয়েছে। এই যে আমি Dhaka ময়মনসিংহ হাইওয়েতে উঠে গেলাম এখন অলরেডি। এই যে দেখেন, যে বলছিলাম ওখানে দাঁড়ায় যে বাম দিকে পুরো জঙ্গল, দেখেন বাম দিকের অবস্থা। এই যে জয়দেবপুর চৌরাস্তা হচ্ছে 13 কিলোমিটার, মহাখালী 39 কিলোমিটার। হিসাবে যাইতে সময় লাগে না 1 ঘন্টাও, কিন্তু আরো বেশি সময় লাগে। আমি সেই একটা টান দিয়েছিলাম, কিন্তু ভাইদের দেখে একটু স্লো করলাম। ভাইরা ফিলিস্তিনের পক্ষে আজকে যে লং মার্চটা হবে সেটার জন্য ঢাকায় যাচ্ছে। ওনাদের গাড়ির নাম্বার দেখতেছি জামালপুরের, মনে হয় জামালপুর থেকে হয়তো আসছে ওনারা। ইনশাল্লাহ জয় ফিলিস্তিনের একদিন হবেই। ভাইরা কি ঢাকায় যাচ্ছেন? পিছনের ভাই আমাকে ফলো করছে, তো মাথা নাড়াই বলছে হ্যাঁ, পতাকার জন্য দেখা যাইতেছে। এইভাবেই সারা বিশ্ব থেকে মুসলিমরা জানে ইসরায়েলের বিরুদ্ধে জানে সবাই আন্দোলন শুরু করে। ইনশাল্লাহ একদিন ফিলিস্তিনের জয় হবে। ফাইনালি গাইস আমরা চলে আসলাম Gazipur চৌরাস্তায়। এই যে উপর দিয়ে রাস্তা সোজা যাওয়ার জন্য যদি একটা রাস্তা চালু থাকতো তাহলে একদম সোজা চলে যেতাম আমি। তবে আসার সময় যাওয়া যায়, মানে ওদিক থেকে Dhaka থেকে আসার সময় যাওয়া যায়, কিন্তু যাওয়ার সময় কোনো রাস্তা নাই। এতক্ষণ কত আরামে চালাই আসলাম, আর এখন কই আইসা পড়লাম। আমাকে ওই লাইনটাতে ঢুকতে হইতো, ওই লাইনটাতে ঢুকতে পারলে একবারে সোজা টাইনা চলে যেতে পারতাম। এদিক থেকে আর ঢোকার জায়গা নাই, ঢুকতে হবে একবারে সামনে কোনো রাস্তা পাই তাহলে। ভাই অবশেষে একটা কাটা পাইলাম, সেই কাটাটা দিয়া একদম পুরো মাঝখানে লেনে ঢুকে গেছি। এখন মাঝখানে লেন দিয়ে যখন ঢুকছি আর কোনো চিন্তা নাই, একদম সোজা বরাবর চলে যাবো। কারণ ওই লেনে থাকলেই হচ্ছে আমাকে জ্যাম ঠেলতে হবে। দেখেন ভাই, যদি এই বাম পাশের রাস্তাটা দিয়ে যাইতাম আমি, কি পরিমাণ জ্যাম ঠেলতে হইতো আমার। প্রতিটা স্থানেই তো এরকমের জ্যাম ঠেলা লাগতো আমাকে। কি রে ভাই, দেখি রাস্তা না বাড়ি? শালা বলদ নাকি শালা। দেখে যে এটা আমার গাড়িটা টান। দেখেন একবারে হাউস বিল্ডিং পার হয়ে আইসা তারপরে নামলাম এখানে। ওই পাশে কি পরিমাণ জ্যাম ছিল টঙ্গী স্টেশন রোডের আগে। 10টার সময় Gazipur ছিলাম, আর দেখেন 10টা 24 বাজে এখন। 10টা 24-এ চলে আসছি কোথায়, জসিমউদ্দিন। এই যে জসিমউদ্দিন ফ্লাইওভার উঠতেছি। যদি এটা আমি বামের লেনে থাকতাম ঘন্টা দুয়েক সময় লাগতো। তাই ফাইনালি 10টা 33 বাজে চলে আসছি কিন্তু এই যে বিশ্ব রোডের এখানে, এই যে সামনে বিশ্ব রোড, পিছনে খিলক্ষেত ফালাই রেখে আসলাম। তো এত তাড়াতাড়ি চলে আসবে আসলে বুঝতেই পারিনি। মানে যদি আমি ওই ডান পাশের লেনটা দিয়ে না ঢুকতাম তাহলে এত তাড়াতাড়ি আসা জীবনেও সম্ভব হতো না। আর প্রচুর পরিমাণে রোদ ভাই, যখন ওখান থেকে বেরোছিলাম আপনাদের বলছিলাম যে মেঘ আকাশে, কিন্তু এখন আস্তে আস্তে যত ঢাকার মধ্যে আসছি তত মেঘ কাইটে গিয়ে পুরো রোদ উঠে গেছে সম্পূর্ণ। এত পরিমাণ রোদ যা বলার মতো না। তো আমাকে একটু মিরপুরের দিকে যাইতে হবে, তারপরে অফিসে যাব। যেহেতু তাড়াতাড়ি চলে আসছি আগে মিরপুর যাব, তাড়াতাড়ি না আসলেও যাইতে হইতো। আমরা ফাইনালি কিন্তু চলে আসলাম মিরপুর 10 নাম্বার কালশিরের রোডটা দিয়ে চলে আসছি। হ্যাঁ 10 নাম্বার এত খালি, কিরে ভাই, অবাক করা বিষয়। দেখেন একদম ওই, এইটা কি করে সম্ভব? আজকে শনিবার ঠিক আছে, কিন্তু তাই বলে এরকম ফাঁকা, একদম সিগন্যালের মাথায়।
গেলে চলে যাইতে পারি, হ্যাঁ সিগন্যাল অমান্য করতে চাই না আমি। তো তাহলে বাসা থেকে বের হয়ে তারপরে আবার কথা হচ্ছে আপনাদের সাথে। তো আবারও ফিরে আসলাম, অলরেডি আগারগাঁও পার হয়ে চলে আসছি। আপনাদের সাথে কথা বলে বিদায় নেবো। এই ভিডিওটা আজকে এখানেই শেষ করে দিব। একটু ছাওয়া দিয়ে যাইতে হবে ভাই, কারণ আমি ডাস্কোটটা খুলে ফেলছি বাসা থেকে, এই জন্য এখন রোদ লাগানো যাবে না। রোদ লাগাইলে মনে করেন হাতের এই যে এই থেকে এই পর্যন্ত পুরো একদম ডিসকালার হয়ে যাবে। এটা যারা bike চালায় তারা ভালো জানে। গরম লাগতেছিল প্রচুর, সেজন্য আর কি খুলে ফেললাম। ঠিক আছে, আজকে ভিডিওটা তাহলে এখানেই শেষ করে দেই। যারা ভিডিওটা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই পেজটাকে ফলো করেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন। ভিডিওটা কেমন লাগছে অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। তো ঠিক আছে, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। দেখা হবে আবার পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।